আসসালামু আলাইকুম। ভিডিওতে বেশ কিছু গরু দেখতে পাচ্ছেন এবং গরুর সাথে একজন খামারি ভাইকে দেখতে পাচ্ছেন। আমি কুষ্টিয়াতে গিয়েছিলাম, কুষ্টিয়া থেকে আসার পথে এই ভাইটির সাথে পরিচিত হয় এবং যে গরুগুলা দেখতে পাচ্ছেন এই গরুগুলার মালিক তার বাবা। সেই অনুসারে তার সাথে বেশ কিছুক্ষণ যাবৎ কথা হচ্ছিল এবং সেই ফাঁকে একটু ভিডিও করে নেওয়ার চেষ্টা করছিলাম এই গরুগুলাকে। আসলে এই গরুগুলা যে খাবারগুলা খাচ্ছে সচরাচর আমাদের এলাকার গরুগুলা এই খাবারগুলা কিন্তু সচরাচর খায় না। দেখেন প্রায় ডোবা পানি, গরুর অর্ধেকেরও বেশি পা ডুবে গেছে এবং এক কথায় একটা ডোবার মধ্যে গরুগুলা নামাই দিয়েছে খাবারের জন্য, যেগুলা আমাদের গরু সচরাচর আমাদের এলাকার গরু খায় না। কারণ এই গরুগুলা যে এই খাবারগুলা খেতেই অভ্যস্ত, আমরা আমাদের এলাকায় এইগুলাকে দাম বলে থাকি। এই দামগুলা খাচ্ছে কিন্তু গরুগুলা দেখে নিঃশব্দে কোনো কথাবিহীন এক কথায়, যা খুবই আশ্চর্যজনক লেগেছে আমার কাছে এই খাবারগুলা খেতে দেখে। একজন পল্লী প্রাণীর চিকিৎসক হিসেবে আমি এই খাবারগুলা খেতে দেখে কিন্তু আমি দাঁড়িয়ে গিয়েছিলাম। ওই খামারের সাথে আমার বেশ কিছু কথা হলো, কথা বলে বললেন যে আসলে আমাদের গরুগুলা এইগুলাই খায়। প্রায় এখানে এই সতেরোটার মতো গরু আছে। এই সতেরোটা গরুর মধ্যে এড়ে গরু আছে এবং গাভী গরু আছে এবং বকনা গরু আছে। হ্যাঁ, গরুগুলা যে খাবারগুলা খাচ্ছে আমি খুবই আশ্চর্যজনকভাবে তাকিয়ে এই গরুগুলা দেখছিলাম। আমি হাত দিয়ে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং বলছিলাম যে এই গরুগুলার কিন্তু নিয়মিত কৃমিনাশক করার জন্য এবং ক্যালসিয়াম খাওয়ানোর জন্য, যা খুবই আশ্চর্যজনক। এবং এই গরুগুলা যারা লালন পালন করছে এবং এই যে দামগুলা খাওয়াচ্ছেন, অনেক সময় কিন্তু এতে করে অ্যাসিডিটি হতে পারে, গ্যাস ফার্ম হতে পারে। এবং এই খামারিকে আমি বেশ কিছু পরামর্শ দিয়ে দিয়েছিলাম যাতে করে এই গরুর মালিক মালিক খুব সুন্দর এবং সতেজভাবে গরুগুলাকে রিফ্রেশ রাখতে পারে, যাতে করে কৃমি দ্বারা আক্রান্ত না হয়, সেই পরামর্শই দিলাম এবং বেশ কিছু পরামর্শ দিলাম। আসলে আমি খুবই কৌতূহলবশতভাবেই এই গরুর মালিকের সাথে দাঁড়িয়ে কথা বলছিলাম এবং বেশ কিছু তথ্য জানার চেষ্টা করছিলাম আসলে গরুগুলা তাদের ব্যক্তিগত কিনা। যেহেতু বেশ কিছু গরু, সতেরো সতেরোটার মতো গরু আছে। তিনি বললেন যে ভাই আমার আব্বার গরু, আমরা দুই ভাই মিলে চড়াচ্ছি, ওই পারে একজন আছে। আসলে আমি জুম করিনি ভিডিওটি করার সময়। তখন যখন কথা বললাম এই খামারের সাথে খুবই ভালো লাগলো এবং যখন অ্যাডভেঞ্চার করি বা